সাম্প্রতিক সময়ে ভারত এবং বাংলাদেশ সীমান্তে উত্তেজনা চলমান। এমন অবস্থায় উভয় দেশ সীমান্তে শক্তি বৃদ্ধি করেছে। তাই আজকের প্রতিবেদনে তুলে ধরব বর্ডার গার্ড বাংলাদেশের আধুনিকায়নে কী ধরনের সমরাস্ত্র সবচেয়ে বেশি প্রয়োজন।
এই মুহূর্তে নিজস্ব পদাতিক দল সম্মানিত সুধীমণ্ডলী, নিজস্ব সাজোয়া।
বিজিবি ও স্থানীয় লোকজনের শক্ত অবস্থানের কারণে ৩ বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা সহ সীমান্তের ৫টি স্থানে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে ভারত।
এমন তথ্য জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্তে কোনো ছাড় দেওয়া হবে না। এ বিষয়ে প্রতিবাদ জানাতে ভারতের হাই কমিশনারকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
দেশ বাঁচার জন্য যদি মরতেই হয় তবে দেশ বাঁচিয়েই মরব।
এ কথা যিনি বলছিলেন তিনি চাঁপাইনবাবগঞ্জের কৃষক বাবুল আলী। বিএসএফ এর মুখোমুখি দাঁড়িয়ে বিজিবির পাশে তার ছবি এখন দেশব্যাপী আলোচনার শীর্ষে।
আমাদের বিজেপি আছে ওখানে, ওরা গুলি করবে যদি কেউ কোনো ফোর্স টাপিয়ে চলে আসে, তার জন্য আমি হাসিয়া ওখানে প্রস্তুত ছিলাম।
ভাইরাল হওয়া সেই ছবিতে দেখা যায়, চৌকা সীমান্তে মাটির বাংকারে অবস্থান নেওয়া বিজিবির পেছনে কাস্তে হাতে বসে আছেন স্থানীয় কৃষক বাবুল। বিজিবির সাথে বসে সীমান্ত পাহারা দেন ওই কৃষকও।
আবারও বাংলাদেশ ভারত উত্তেজনা। এবার সীমান্তের শূন্য রেখায় বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে ঘিরে ছড়িয়েছে উত্তাপ, যার তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকা।
এবং ফের কিন্তু 40 দিনের মাথায় ভারতীয় হাই কমিশনারকে ডেকে কড়া কথা শুনিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভারতীয় দূতাবাসের দাবি, সীমান্তে কাঁটাতারের বেড়ার বিষয়ে দুই দেশের মধ্যে সমঝোতা আছে।
তুলনায় একেবারেই বিপরীতমুখী বাংলাদেশ ভারত সম্পর্ক, যার সবশেষ নজির বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ কেন্দ্র করে সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ নওগাঁ সীমান্তবর্তী এলাকায় দুই দেশের সাধারণ মানুষের উত্তেজনাকর উপস্থিতি। এমন অবস্থায় বিজিবির প্রতিবাদের মুখে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ করে দেয় বিএসএফ। পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় ভারতের হাইকমিশনারকে।
বিশ্লেষকরা বলছেন, সীমান্ত এলাকায় যাতে উত্তেজনা আর না বাড়ে সেজন্য রাখতে হবে বাড়তি সতর্কতা। সীমান্তের ১৫০ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ না করার যে কথা বলা হয়েছে বাংলাদেশ ভারত ১৯৭৫ সালের সীমান্ত নীতিমালায়, সেটিকে সম্মান জানানো উচিত দিল্লির।
যেহেতু জনগণ সমৃদ্ধ হয়ে যাচ্ছে, কাজে এর মধ্যে ভোলেটিলিটিটা বেড়ে গেছে, মানে এখন এটা হাতের বাইরে চলে যাওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। তো সে কারণে একটু বাড়তি সতর্কতার দরকার এবং দুই দেশেরই নীতিগত পর্যায়ে যে যোগাযোগ হয় সেই ক্ষেত্রে এই বিষয়টাকে মাথায় নিয়ে উত্তেজনা যাতে না বাড়ে সেজন্য উদ্যোগী হওয়া প্রয়োজন। সীমান্ত থেকে 150 গজ ভারত কি বাংলাদেশ কোনো দেশই কোনো স্থায়ী কাঠামো গড়বে না, এটাই স্বীকৃত। তো কাজে সেই কথাটা তাদেরকে মনে করিয়ে দিতে হবে।
ক্ষোভটার যে ভিত্তিটা সেটা যদি না বুঝতে পারে তাহলে তো এই ক্ষোভটা বাড়বেই এবং এই ক্ষোভটাকে অনেকেই, অনেক দল উপদল রাজনৈতিকভাবে ব্যবহারও করবে।
বিশ্লেষকরা মনে করেন, দুই দেশের স্বাভাবিক ও ভারসাম্যপূর্ণ সম্পর্কের জন্য বাংলাদেশের পরিবর্তিত বাস্তবতাকে বিবেচনায় নিতে হবে ভারতকে।
সে কাজটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সাথে তার এই যে সাযুজ্যের জায়গাটা তৈরি হবে না এবং সেটা না হলেই খানিকটা টেনশন থাকবে। তবে দুই দেশের স্বার্থে সম্পর্ককে যত দ্রুত স্বাভাবিক করা যায় ততই আমাদের জন্য মঙ্গল।
করণীয় অনেক কিছু আছে। যখন ওই জনগণ কেন্দ্রিক সম্পর্ক করবে, একটা ভারসাম্য নিয়ে আসতে পারবে দুই দেশের, যে হ্যাঁ দুই দেশেই লাভ হচ্ছে, তখন আমার মনে হয় না আজকের যে সমালোচনা সেটা থাকবে।
বিশ্লেষকরা বলছেন, সম্পর্কের ক্ষেত্রে একপাক্ষিক নয়, ন্যায্যতার ভিত্তিতে দেখতে হবে উভয় পক্ষের স্বার্থই।
যে কোনো চুক্তি দুই সাইডের যদি লাভ না হয় তাহলে কিন্তু ওই চুক্তি থাকে না।
3 বিঘা করিডর, নওগাঁর পত্নীতলা সহ ৫টি স্থানে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ বিজিবির চাপে অবশেষে বন্ধ করেছে ভারত। সকালে সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশের শক্ত এই অবস্থান অব্যাহত থাকবে। বিষয়টি সমাধানে এরই মধ্যে ভারতীয় হাইকমিশনারকে তলব করেছে বাংলাদেশ। শারমিনীর রিপোর্টে বিস্তারিত।
গেল সপ্তাহে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তের অপর পারে শূন্য রেখার ১০০ গজের ভেতর মালদহের বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় বেড়া নির্মাণের তৎপরতা শুরু করে ভারত। দ্বিপাক্ষিক ও আন্তর্জাতিক চুক্তি না মেনে করা ভারতের বেড়া নির্মাণের তৎপরতায় বাধা দেয় বাংলাদেশ। শুরু হয় দুদেশের সীমান্তবর্তী মানুষ ও সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে উত্তেজনা। শুধু চাঁপাইনবাবগঞ্জ সীমান্তেই নয়, লালমনিরহাটের ৩ বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা, ফেনী, কুষ্টিয়া, কুমিল্লার সীমান্তে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে, যা বিজিবির শক্ত পদক্ষেপে এখন বন্ধ আছে। এমন পরিস্থিতিতে রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে সমঝোতার বাইরে গিয়ে গেল ২ যুগ আওয়ামী লীগ সরকার অসমভাবে যেসব অনুমতি ও সুবিধা দিয়েছে তার জন্যই এই সংকট।
যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটিং তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই। যদি আমরা ওখানে বেশি দিলে তোরা আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে।
প্রশ্ন ছিল, ভারতকে দেওয়া এসব অবৈধ সুবিধা বাতিলে উদ্যোগ নেবে কি এই সরকার? জবাবে উপদেষ্টা জানান, ফেব্রুয়ারিতে অসম সব চুক্তি বাতিলের উদ্দেশ্যে ভারত সফর করবে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল।
অবশ্যই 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 সমস্যা হবে, সমাধান হবে, এটাই তো কাজ। সমস্যাও একটা শব্দ, সমাধানও একটা শব্দ, এই দুইটাই কাজে লাগতে হবে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়নি এবং বিশৃঙ্খলা দেখলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এইগুলি জানাচ্ছেন দেখেই কিন্তু আমরা উপকৃত হচ্ছি এবং আমরা এটার সাথে সাথে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আমরা এটার অ্যাকশন নিচ্ছি।
তাকে বারবার সরে যেতে বলা হলেও নিজের অবস্থানে অনড় ছিলেন তিনি। এভাবেই সন্ধ্যা পর্যন্ত সেখানে বসেছিলেন বাবুল। তার এমন সাহসিকতার ছবি এখন নেট মাধ্যমে ভাইরাল।
বাংলাদেশকে বাঁচার জন্য যেটাই করা লাগে সেটাই করবো। আমাদের জীবন যদি দিতে হয় তাতে আমরা প্রস্তুত আছি।
বিজেপির সাথে আমরা এলাকাবাসী প্রস্তুত আছি তাদেরকে রুখে দেওয়ার জন্য।
আলোচিত ওই কৃষক চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা। সীমান্তবর্তী এলাকায় নানা মৌসুম ফসলের আবাদ করেন। তবে বিএসএফের তাণ্ডবের কারণে নানা সময়ে ফসলি জমিতে ক্ষতি হয়েছে তার। তাতে কিছু না বললেও দেশের মাটি রক্ষায় জীবন দিতেও দ্বিধা করবেন না বলে জানান কৃষক বাবুল।
তার ভাড়া যদি ওটা দেওয়া হয়ে যায়, প্রতিদিনই ওরা ভারত সে লোক মারবে। কোন বর্ডারে কি হবে এটা ওর রেঞ্চের মধ্যে আছে। আমরা কৃষি ভাই যাবো জমিতে, দিনই গুলি করে মেরে তারের কাছে নিয়ে যা ফেলে দিবে, দেখো তার কাটতে এসেছিল সে। যদি জোর করে তার বাড়া দেয়, তবে আমার দেশ বাঁচার জন্য যদি মরতেই হয় তবে দেশ বাঁচিয়েই মরবো।
৭১-এর ধারণ করা ভিডিও থেকে নেওয়া একটি স্থির চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকেই তাকে নিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ইতিবাচক আলোচনা। চায়ের আড্ডা থেকে নেট মাধ্যম সব জায়গায় পাচ্ছেন প্রশংসা।
চাষি ভাইরা জমিতে কাজে গেল, গুলি করে টেনে নিবে এরকম আর রেঞ্চের মধ্যে চোখা বিজেপি বাধা দেয়। আমরাও ওখানে প্রস্তুত ছিলাম। বিএসএফ যদি আমাদের বাংলায় ঢুকে যায়, ঢুকে যেত, তাদের ধইরা মোট কথা যে আর কোনো কিছু থাকতো না।
সীমান্তে বিজিবির পাশে দাঁড়ানোর ঘটনায় স্থানীয়দের নিয়ে আলোচনা চলছে গোটা দেশ জুড়ে। এমন সহযোগিতা পেয়ে স্থানীয়দের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
বিজিবিকে তো সবসময় সহায়তা করে এলাকার লোকজন, হ্যাঁ, এটা আমরা অলওয়েজ অ্যাপ্রিসিয়েট করি।
ওনাদের সবাই দেশের জন্য কাজ করে, সহযোগিতা করছে, ওদেরকে তো সবসময় আমরা বিজিবির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
গত ৭ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকায় অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য মাটি খনন করছিল বিএসএফ। এ ঘটনায় তাদের বাধা প্রদান করে বিজিবি। পরে দেশের সীমান্তরক্ষী বাহিনীর পাশে দাঁড়ান ওই এলাকার স্থানীয় বাসিন্দারা।
আসন্ন বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের আলোচনায় বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। সুনামগঞ্জে বিএসএফ কর্তৃক সম্প্রতি একজন বাংলাদেশি নাগরিকের হত্যার বিষয়টি উল্লেখ করে পররাষ্ট্র সচিব সীমান্তে হত্যার পুনরাবৃত্তি নিয়ে গভীর উদ্বেগ এবং হতাশা প্রকাশ করেন। তিনি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং ভারতীয় কর্তৃপক্ষকে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি বন্ধ করতে এবং এই সমস্ত সীমান্ত হত্যাকাণ্ডের তদন্ত পরিচালনা এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। তিনি আরও উল্লেখ করেন যে এটি একটি গুরুতর উদ্বেগের বিষয় যে ভারতীয় কর্তৃপক্ষ বারবার প্রাণঘাতী কৌশল এবং হত্যা বন্ধ করার দৃঢ় প্রতিশ্রুতি দেওয়ার পরেও এই ধরনের হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে। পররাষ্ট্র সচিব ভারত সরকারের প্রতি আহ্বান জানান যে তারা যেন দুদেশের সীমান্তে উত্তেজনা বৃদ্ধি করতে পারে এমন কোনো উস্কানিমূলক পদক্ষেপ থেকে বিরত থাকার জন্য ভারতের সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে পরামর্শ দেন। পররাষ্ট্র সচিব আরও উল্লেখ করেন, বাংলাদেশ বিশ্বাস করে যে সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে এই ধরনের সমস্যাগুলো গঠনমূলক সংলাপের মাধ্যমে এবং বিদ্যমান দ্বিপাক্ষিক চুক্তি অনুসারে সমাধান করা উচিত।